রাতে দোকান বন্ধ করে গেছি, সকালবেলা আই দেখলাম দোকানে শাটার টাটার সব ঠিক, সামনে দিয়া পিছনে দিয়া মানে টিন খোলা, উপরে ক্যাশ বাক্সটা ভাঙি টাকা দিয়ে গেছি।
হ্যাঁ।
এই যে এক দুই চারটে দোকান চুরি হয়েছে।
আপনি
না, আর কখনো চুরি হয়নি, এই প্রথম।
না।
আমার এখানে প্রায় যা যা টাকা নিছে সবগুলাই এখানে ভিডিও ফুটেজ করা হয়েছে এবং দেখছে থানার একজন এসআই আসছে, উনিও অবজার্ভ করছে এবং বান্ডিল সহ যতগুলা টাকা আসিল উনি পুঙ্খানুপুঙ্খানুপুরে দেখছে। আমার প্রায় 2 লক্ষ টাকা নিয়ে গেছে এখান থেকে। এছাড়া আর কোনো কিছুই নেয় নাই, শুধু আমার টাকাটাই চুরি হয়েছে। আমার এখানে আমাদের এখানে এক সিরিয়ালে পুরো মার্কেটে প্রায় 4-5টা দোকানে একসাথে ঢুকছে। আর কোন দোকান থেকে কিনেছে আমি সঠিক জানি না। তারপরে ওই যে গোডাউনের পরে বাস স্ট্যান্ডের ওখানে ওই বিসমিল্লা এবং রাজু অটো, ওই দুইটা দোকানও চুরি হয়েছে গতকালকে রাত্রে। একই সাথে অনেকগুলা দোকান একসাথে চুরি হয়েছে। আমাদের মতো মানে দোকানে, মানে এটা হচ্ছে রামগঞ্জ চৌরাস্তা, এখানে আপনি দাঁড়াইলে পুরা রামগঞ্জ শহর আপনি অবজার্ভ করতে পারবেন। এই জায়গার মতো দোকানে যদি চুরি হয়, এই জায়গা থেকে যদি চোর ঢুকি টাকা নিয়ে যায়, তাহলে আর কোন দোকানদার নিরাপত্তা আছে রামগঞ্জের, এটা আসলে আমার জানা নাই।
ভাইয়া, দীর্ঘ যাবৎ আমরা রামগঞ্জের ব্যবসায়ী, আগেলা দীর্ঘদিন ব্যবসা করে আসছি, তবে এরকম আর কখনো হয় নাই। আর গত রাইতে মনে করেন আমরা আমাদের সাথে 3-4টা দোকান একসাথে চুরি হয়েছে, প্রায় অনেকেরই অনেক টাকা মনে করেন ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা এটা দশে বা আইনতভাবে যারা দেখতেছেন তারা একটু সহযোগিতা করেন।
আপনার কয় টাকা নিছে?
আমার 1,92,000 টাকা ছিল ক্যাশ, এটা আমার হ্যান্ড ক্যাশ না, আরও খুচরা মনে 7-8 হাজার আসছিল, প্রায় ধরুন 1.75 লাখ টাকার মতো।
ক্যাশ বাক্সা খোলা, ক্যাশের মধ্যে টাকা ছিল, এগুলা এক টাকা অনেক টাকা।
কত টাকা নিছে?
কত টাকা এটা তো আর অ্যাকুরেট আমি হিসাব করে রাখি যাই না, তবে আনুমানিক আপনার কার্ড তো মিনিমাম 20-30 হাজার টাকার কার্ড থাকে, আর ক্যাশ টাকা আপনার বিকাশের দোকান বুঝেন তো, না হইলে তো অন্তত লাখখানিক টাকা কম বেশ এরকম।
আনুমানিক।
অ্যাকুরেট তো আর আমি গণি রাখি যাই না টাকা, এই আর আসি দেখি সব নাই। মানে আচ্ছা, আমাদের এই রামগঞ্জ চৌরাস্তায় অনেকগুলা দোকান সারা রাত্র খোলা থাকে, এখানে মানুষের আসা যাওয়া থাকে, তো ওই হিসাবে আমাদের একটা ভরসা আছে যে এখানে আল্লাহ মাফ করুক, পুলিশ প্রশাসন থেকে সব।